বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হেনস্থার অভিযোগে Kunal ঘোষের বিরুদ্ধে রুল জারি করল Calcutta High Court. কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে বিক্ষোভের ঘটনায় তৃণমূল নেতা Kunal ঘোষের বিরুদ্ধে রুল জারি করল হাইকোর্ট। কুণাল ছাড়াও রুল জারি করা হয়েছে উচ্চ প্রাথমিকের বিক্ষোভকারী সাতজন চাকরি প্রার্থীর বিরুদ্ধে। সুপার নিউমেরিক পোস্ট সংক্রান্ত মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন তুলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের বিরুদ্ধে। এমনকি বিক্ষোভকারীদের বিরুদ্ধে বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধেও আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে। আর এই ঘটনায় প্রধান বিচারপতি TS শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেন কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের কয়েকজন আইনজীবী। বিচারপতি বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছেন, এই অভিযোগে কুণালের বিরুদ্ধেও আদালত অবমাননার মামলা দায়ের হয়। অভিযোগ জানানো মাত্রই প্রধান বিচারপতি স্বতঃস্ফূর্তভাবে মামলাটি গ্রহণ করেন। পরে মামলাটি বিচারপতি অরিজিৎ ভট্টাচার্য এবং বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য, বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে পাঠানো হয়। এর আগের শুনানিতে তিন বিচারপতির বেঞ্চ অভিযুক্তদের কাছে কারণের ব্যাখ্যা চেয়ে রিপোর্ট তলব করেছিল, কিন্তু কোনো পক্ষের তরফ থেকে রিপোর্ট পেশ হয়নি, যার ফলে ক্ষুব্ধ হয়েছেন বিচারপতি। কুণাল সহ বাকি অভিযুক্তদের বিরুদ্ধে রুল জারি করেছে আদালত। সোমবার মামলার শুনানিতে উপস্থিত ছিলেন Kunal Ghosh. ওই ঘটনায় পুলিশ কমিশনার আদালতে রিপোর্ট পেশ করেন। শুনানিতে কুণালের আইনজীবী জানিয়েছেন, ঘটনার দিন তার মক্কেল রাজারহাটে একটি সাক্ষাৎকার দিচ্ছিলেন। Bureau report.